পঞ্চগড় অসাধু চক্রের বিরুদ্ধে জেলা প্রশাসক বরাবর ব্যবসায়ীদের স্মারকলিপি প্রদান করেছেন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে তোতা মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় বাজারে পেরিফেরিভুক্ত ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ও অসাধু চক্রের মধ্যে বিরোধের জেরে জেলা প্রশাসকের নিকট আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে স্মারকলিপি প্রদান করেছে ব্যবসায়ী সমাজ। মঙ্গলবার একুশে অক্টোবর সকালে পঞ্চগড় বাজার বণিক সমিতির পক্ষ থেকে জেলা প্রশাসকের নিকট এ স্মারকলিপি প্রদান করা হয়।
পাঁচটা ব্যবসায়ী আছে যে পাঁচটা ব্যবসায়ী, পাঁচটা দোকান, পাঁচটা কর্মচারী, এরা প্রেসিডেন্ট অফিসে ক্লাব দিয়ে অলরেডি ওইখানে আমরা চেষ্টা করছি ওই পর্যন্ত ব্রেক করার জন্য।
স্মারকলিপিতে উল্লেখ করা হয়, দীর্ঘদিন ধরে পঞ্চগড় বাজার রাজনগরহাট এলাকার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে বহু দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। কিন্তু সম্প্রতি রাজনগর হাট এলাকায় কিছু পেরিফেরিভুক্ত ব্যবসা প্রতিষ্ঠানে মালিক ও অসাধু চক্রের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
আসল উদ্দেশ্য হচ্ছে এইটার জন্যই আমাদের সংগ্রাম। একটা যদি লাইসেন্স দেয়, এখানে একশো ব্যবসায়ী আছে, হাত চান দিলাম, ভাড়া আমরা তো হাত বদল করে একশোরও বেশি।
কতিপয় অসাধু ব্যক্তি প্রকৃত মালিকের দোকান মালিকানা অস্বীকার করে নিজ নামে দোকান ঘর লিজ গ্রহণের জন্য সংশ্লিষ্ট অফিসে আবেদন করেছে।
এই যখন একটা দোকানকে উনি লাইসেন্স দিবে তখন একশোটা কিন্তু উল্টে যাবে। এখন ব্যবসায়ী এবং দোকানদার, মানে ব্যবসায়ী এবং যারা কর্মচারী, এই এই বিরোধ সৃষ্টি হয়েছে।
ব্যবসায়ীরা জানান, এ ধরনের কর্মকাণ্ডের ফলে বাজারের শান্তিপূর্ণ ব্যবসায়িক পরিবেশ বিঘ্নিত হচ্ছে। এসব ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়।
চিন্তা করতেছে আমাদের যদি ভাড়া না দেয়, আর ব্যবসায়ীরা চিন্তা করতেছে ওরা চিন্তা করতেছে আমরা কি করবো।
পঞ্চগড় বণিক সমিতির সভাপতি আলহাজ আব্দুল আলিম বলেন, পঞ্চগড় বাজারকে শান্ত ও ব্যবসা বান্ধব রাখতে প্রশাসনের তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন।
এই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আসলো।
তিনি আরও জানান, যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে বৃহত্তর ব্যবসায়ী সম্প্রদায় পরবর্তী কর্মসূচি ঘোষণায় বাধ্য হবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।